আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে এমএস ওয়ার্ড দিয়া বিভিন্ন ধরনের কাজ আমরা করতে পারি। তো আমাদের এটা একটা কোর্স আকারে থাকবে, যেহেতু এটা এমএস ওয়ার্ড সম্বন্ধে আমরা সকল ধারণা নিব এবং আমরা কিভাবে কাজ করব আমরা সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা প্র্যাকটিক্যালি দেখব। তো আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি আজকে আমাদের প্রথম ক্লাস, তো আমরা এটা ক্লাস আকারে দিব, 1 2 3 এইভাবে আমরা পর্যায়ক্রমে আমরা কোর্স আকারে দিব। অবশ্যই আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন, আপনাদের এমএস ওয়ার্ড সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ কোর্সটি আপনাদের শেখা হয়ে যাবে। তো আমি এখন আমাদের সামনে যে ইন্টারফেসটা আছে এটা হলো এমএস ওয়ার্ডের একটা পেজ, আমি এখন প্রথম থেকে আপনাদেরকে দেখাবো। তো আমরা ফার্স্ট অফ অল আমরা এমএস ওয়ার্ড ওপেন করে নিব। এমএস ওয়ার্ড বিভিন্নভাবে ওপেন করা যায়। তো আমি এখানে শর্টকাটে আমি আমাদের টুলবারে রেখে দিচ্ছি, আমি এখান থেকে আমি ওপেন করে নিব। আপনারা প্রথমত আপনাদের কম্পিউটারে বা ডেস্কটপে বা ল্যাপটপে আপনারা এমএস ওয়ার্ডের সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। তো আমি আমাদের এমএস ওয়ার্ড আমি 2007 দেখাবো। 2007-এ আমরা কাজ করি, যেহেতু অনেক ভার্সনই আছে, 2007 আছে, 8 আছে, 9 আছে, 2003 আছে, এইভাবে অনেক ভার্সন আছে। তো তার মধ্যে আমরা 2007-এ কাজটি দেখাবো, যেহেতু 2007-এ মোটামুটি অনেকটা ইজি, কাজ করতে অনেকটা ইজি, প্রত্যেকটা ভার্সনে কিন্তু সেম। তো আমার কাছে মনে হচ্ছে যে 2007-এ সবচাইতে ইজি মনে হয়। তো আমি 2007 ওপেন করলাম। তো আমরা ফার্স্ট অফ অল আমাদের ইন্টারফেসটা এইভাবে আসবে। তো আমরা এখানে বেশ কিছু আমরা এখানে অপশন দেখব। তো আমরা আজকে এগুলির কি কাজ এগুলো আমরা আজকে পরিচিত হব। তো আমাদের উপরে যে একটা যে সাদা সাদা যে ব্ল্যাঙ্ক এখানে একটা অপশন আছে, এখানে লেখা আছে ডকুমেন্ট 1 microsoft ওয়ার্ড। তারপর এখানে আছে তিনটা অপশন। তো আমরা প্রথমত এগুলোর কাজ কি আমরা এগুলো জানবো। তো এখানে ডকুমেন্ট 1, এখানে এটার মানে হলো আমি যদি এখানে এই পেজটাতে যদি আমরা কোনো একটা নাম দিতাম বা কোনো একটা নাম দিয়ে যদি সেভ করতাম তাহলে আমাদের এখানে ওই নামেই আসতো। তো আমরা যেহেতু এটা ডিফল্ট আকারে আসছে, এখানে ডকুমেন্ট 1 লেখা আসছে। তারপর আমরা ডান দিকে আমরা দেখতেছি এখানে একটা ছোট আঁকের মতো আছে, এটা হলো যে মিনিমাইজ। আমরা এই পেজটাকে আমরা মিনিমাইজ করতে পারি বা এটা আমরা মিনিমাইজ করি আমরা আমাদের ল্যাপটপ বা কম্পিউটার আমরা অন্য কোনো কাজ করতে পারি। আর এটার নাম হলো রিস্টোর ডাউন। এটা আমরা যখন আমরা এখানে ক্লিক করব তখন এটা আমাদের মিডলে চলে আসবে, মানে ছোট হয়ে যাবে। আবার যখন এখানে ক্লিক করব তখন আবার বড় হয়ে যাবে। আর মিনিমাইজ হলো যে এটা মিনিমাইজ করলে এটা আমাদের নিচে চলে আসবে, তখন আমরা অন্য কোনো কাজ করতে পারি এখান থেকে। তো আমরা আবার যদি যাইতে চাই তাহলে আমরা আবার এখানে ক্লিক করলে আমাদের এটা আবার ওপেন হয়ে যাবে। তারপর এটা হলো ক্লোজ অপশন। আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ড থেকে আমরা বের হয়ে যাব তখন আমরা এখানে ক্লোজ করে দিতে পারি, যেমন ক্লোজ হয়ে গেছে। তো আমরা যাক, আমরা আবার ওপেন করতেছি। তো আমাদের এটার নাম হলো আমাদের টুলবার। তারপর এই যে তার নিচে আছে এই একটা ফাংশন আছে এখানে, এটার নাম হলো অফিস বাটন। এটার নাম হলো অফিস বাটন। এখানে আমরা যখন ক্লিক করব এখানে বিভিন্ন ধরনের অপশন আসবে, যেমন new, open, save, save as. আমরা পর্যায়ক্রমে আমরা এই কাজগুলো শিখবো। জাস্ট আজকে আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি, আমরা পরবর্তী ক্লাসে আমরা আস্তে আস্তে সবগুলোই শিখব। তো আর তারপর এখানে বেশ কিছু অপশন দেখতেছেন, হোম, ইনসার্ট, পেজ লেআউট। এটার নাম হলো একটা ট্যাব। তো এই ট্যাবের মধ্যে আছে home, insert, page layout, reference, mailing, review, view, ads in. আমরা এই ট্যাব সম্বন্ধে জানলাম, এখানে কয়েকটা অপশন আছে, এগুলো আমরা দেখলাম। তো আমাদের এই অপশনগুলোর মধ্যে হোম, এটা হোমের ভিতরে আবার অনেকগুলো ফাংশন আছে। এই ফাংশনগুলো দেখতেছেন, এগুলোকে বলা হয় রিবন। তো আমরা এই হোমের মধ্যে রিবন আছে, রিবন দেখতেছেন, এখানে অনেকগুলো ফাংশন আছে, প্রত্যেকটা ফাংশনের কিন্তু বিভিন্ন ধরনের কাজ আছে। আমরা এই কাজগুলো আমরা পরবর্তীতে দেখব। তারপর যখন আমরা ইনসার্টে ক্লিক করব, ইনসার্টের ভিতরে আবার অনেকগুলো ফাংশন আছে, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের কাজ আছে, আমরা এই কাজগুলো দেখব। তারপর পেজ লেআউট, এরকম প্রত্যেকটা অপশনে আপনার এই রিবন আসবে, রিবনের ভিতরে এই প্রত্যেকটা সেক্টরের কাজ আছে, মেইলিং, রিভিউ, ভিউ, অ্যাডসিন, এগুলো প্রত্যেকটাতে প্রত্যেক ধরনের কাজ আছে। আবার এই রিবনের ভিতরে আপনার কয়েকটা সেক্টর ভাগ করছে। এই দেখেন, এখান থেকে এই পর্যন্ত একটা সেক্টর, এখান থেকে এই পর্যন্তই একটা সেক্টর, মানে এখানে সেক্টর আকারে দিছে, মানে এই প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা কাজ। আবার দেখা গেছে এই সেক্টর ভিতরে এখানে আছে ক্লিপবোর্ড। আমরা যখন এখানে তীর আইকন আছে, এখানে যখন ক্লিক করব তখন এখানে আবার একটা টুলবার চলে আসছে, আবার যখন ক্লিক করব এটা চলে যাবে। তারপর ফন্ট, এখানে আপনার ফন্টের একটা সেক্টর, এই ফন্টের সেক্টরে এখানে যখন আমরা ক্লিক করব তখন এখানে আমাদের একটা ডায়লগ বক্স দিবে, এখানে সব কিছু দেখাবে। তারপর এটা হলো যে প্যারাগ্রাফের সেক্টর, এই সেক্টরের ভিতরে আবার আরও কিছু এই বক্স আছে, এটার মধ্যে আবার আমাদের প্যারাগ্রাফের সকল যাবতীয় বিষয় আমরা এখানে দেখতে পাবো। এখানে দুইটা অপশন আছে, এই একটা অপশন, এই একটা অপশন, এক একটার এক এক ধরনের কাজ। তা আমরা এগুলো আস্তে আস্তে আমরা শিখব। তারপরে আছে এখানে আছে স্টাইল। আমরা যখন কোনো কিছু লিখব এগুলাকে আমরা মানে স্টাইল, বিভিন্ন ধরনের ডিজাইন আমরা করতে পারবো এখান থেকে। এই স্টাইল এটা হলো একটা সেক্টর। আবার এখানেও আবার এই স্টাইলের ভিতরে আবার অনেকগুলো অপশন আছে, আমরা অপশনগুলো দিয়ে আমরা কাজ করব। এটা হলো আমাদের আজকে বেসিক বেসিক কোর্স, আজকে আমরা বেসিকভাবে এগুলো দেখতেছি। তারপর এখানে আছে চেঞ্জ স্টাইল, আমরা আবার স্টাইল চেঞ্জ করতে পারবো। এখানে আবার অনেকগুলো অপশন আছে, আমরা পর্যায়ক্রমে এগুলো শিখব। তারপর আমাদের এখানে আছে আমাদের ছোট একটা টুলবার আছে, এখানে আমরা এখানে আন্ডু আছে, এটা হলো রিডু আছে। আন্ডুর কাজ হলো প্রথম আমরা যেটা লিখবো এটা যদি আমরা মুছে যায়, তো মানে ভুলবশত আমরা যদি ডিলিট করে ফেলি, তখন আমরা এখানে ক্লিক করলে আবার আমাদের আগের লেখাটি চলে আসবে। তারপর আছে রিডো, আমরা এই সবগুলোর কাজ দেখব। এটা হলো সেভ। আমরা এখানে মাল্টিপল অপশন অ্যাড করতে পারি। আমাদের কাজের ক্ষেত্রে আমাদের শর্টকাটে অনেক অপশন লাগে, এগুলো আমরা এখানে এই সিরিয়ালে আমরা অ্যাড করতে পারি। যেমন এখানে এটা হলো কাস্টমাইজ, এখান থেকে আমরা এই দেখেন এখানে আমাদের তিনটা অপশন আছে, এই তিনটা এখানে সেভ আছে, আন্ডু আছে, রিডু আছে, টিক মার্ক দেওয়া আছে। তো আমরা যদি এখানে শর্টকাটে যদি আমরা নিউ আনতে চাই, এখানে আমরা ক্লিক করব, দেখেন এখানে নিউ চলে আসছে। তারপর আমরা যদি আরেকটা অপশন আনতে চাই ওপেন, ওপেন চলে আসবে। এই যে এখানে ওপেন চলে আসবে। এগুলো আমাদের কাজের প্রেক্ষিতে আমাদের শর্টকাটে আমাদের এগুলো আনতে হয়। তো আমরা যখন কাজ শুরু করব তখন আমরা আস্তে আস্তে এই কাজগুলি দেখাবো। তো আমরা চাইলে আবার এগুলো আবার আনটিক করে দিতে পারি। যখন আমরা নিউটা আবার আনটিক করে দিব তখন নিউটা চলে যাবে, আবার যখন আমরা ওপেন আনটিক করব তখন ওপেনটা চলে যাবে। তো আমাদের এই অপশনটা আমাদের ধারণা হলো। তারপরে আমাদের আরেকটা অপশন আছে, এখানে আমাদের পেজের উপরে আছে রুলার। এটা কিন্তু আমাদের মোস্ট একটা ইম্পর্ট্যান্ট পার্ট, এটা আমাদের কাজ করতে হলে আমাদের এই রুলারটা আমাদের প্রয়োজন, এটা আমাদের লাগবেই। তো আমাদের এই রুলারের কাজ হলো আমরা যখন এই পেজটাতে আমরা যখন লিখব, যখন আমরা রাইটিং করব, তখন আমাদের পেজে দেখেন এখানে একটা কার্সার আছে, মানে এই যে অ্যারো আকারে আর এইদিকে একটা অ্যারো আকারে, মানে আমাদের যে এটা যতটুকু থাকবে আমাদের লেখাটা অতটুকু এখান থেকে আমাদের শুরু হবে। দেখেন এখান থেকে শুরু হচ্ছে। আবার যদি আমরা এটাকে যদি আমরা এইদিকে আরেকটু নিই তখন আমাদের লেখাটা চলে আসবে আরও এইদিকে। তো আমাদের কাজের প্রেক্ষিতে আমাদের পেজের আমরা যখন সেট আপ করবো তখন আমরা উপরে কতটুকু খালি রাখবো, এই যে পাশে আরেকটা রুলার আছে, পাশে আমরা কতটুকু খালি রাখবো, আমরা এই কাজগুলো আমরা করব। তো আমাদের এই দিকে আছে একটা স্ক্রল বার, এটা আমরা যখন নিচের দিকে নামাবো তখন আমাদের পেজটি নিচে নামবে, আবার যখন উপরের দিকে উঠাবো তখন আমাদের পেজটি উপরে উঠবে। অথবা আমাদের মাউসের যে একটা বল আকারের আছে মাঝখানে, ওটা আমরা উপরে নিলে উপরে যাবে, নিচে দিলে নিচে যাবে। তারপর সর্বশেষ নিচে আরেকটা বার আছে, এখানে আপনি দেখতেছেন এখানে পেজ 1, মানে আমাদের এখানে কয়টা পেজ আছে আমাদের এখানে পেজ দেখাবে। তো আমরা যেহেতু এখন ওপেন করছি, আমরা এখানে কোনো কাজ করি নাই, তো আমাদের পেজ এখন 1 একটাই আছে। তারপর এখানে আছে ওয়ার্ড, আমরা এখানে কতগুলি এখানে আমাদের শব্দ থাকে, তখন আমরা একভাবে লিখবো কতগুলো এখানে ওয়ার্ড থাকবে, এই ওয়ার্ডগুলো এখানে দেখাবে।
এই ওয়ার্ডগুলো আমাদের এখানে দেখাবে। তারপরে আসছে আপনার, আমরা এখন কোন ভাষার মধ্যে আছি, ইউনাইটেড স্টেট, এখানে আমাদের ল্যাঙ্গুয়েজটা এখানে আমাদেরকে দেখাবে। তারপরে আমাদের রাইট দিকে আপনারা একটু ফলো করেন, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস। এটা সাধারণত একটা জুম, আমরা যখন মাইনাস করবো তখন আমাদের পেজটা একবারেই ছোট হয়ে যাবে, যতটুকু আপনাদের প্রয়োজন অতটুকু ছোট করতে পারবেন। দেখতেছেন কত ছোট হয়ে গেছে। আবার প্লাসে যখন ক্লিক করবেন তখন পেজটা অনেক বড় হয়ে যাবে। আপনাদের কাজের সুবিধার্থে আপনারা যখন আপনাদের প্রয়োজন হবে তখন আপনারা এটা জুম আউট এবং জুম ফুল করে নিতে পারেন। দেখুন আমি এখানে 150% দিছি, কত বড় হয়ে গেছে আমাদের পেজটা। তো সাধারণত আমরা 100% বা 120-তে রেখে আমরা কাজ করি। তো আমার কাছে 100-এ সবচেয়ে বেটার মনে হচ্ছে। তো আপনাদের যেভাবে মনে হবে ভালো, আপনারা সেইভাবে কাজগুলি করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই অপেক্ষা করবেন এবং আমি খুব শীঘ্রই আপনাদের জন্য সেকেন্ড ক্লাসটি আমি নিয়ে আসব। তো ভিউয়ার্স, এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।